আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি একটা পাইকারি শোরুমে, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু লাখনৌ টু পিসের সব ধরনের ডিজাইনই কিন্তু আজকে তোমাদের দেখিয়ে দেবো। আর এগুলোর প্রাইস থাকবে কিন্তু খুবই রিজনেবলের মধ্যে। তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। ভাইদের শপের অ্যাড্রেসটা হলো ফার্স্ট চয়েস, আর এটা হলো শপের অ্যাড্রেস। তোমরা যারা শপে আসবে তারা এই অ্যাড্রেসে চলে আসবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
ওয়ান পিস কামিজগুলো দেখো,
ওকে, তো এখানে ওয়ান পিসও আছে, টু পিসও আছে। তো ফার্স্টে ওয়ান পিস দিয়ে শুরু করছি।
কামিজগুলো দেখো,
এইটা থাকছে ইয়েলো কালারের মধ্যে, নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ থাকছে, একদম পিটানো এমব্রয়ডারি কাজ থাকছে। কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, সেম প্রিন্টের মধ্যে তোমরা অনেকগুলো কালার পাবে, আমি দেখিয়ে দিচ্ছি। একা থাকছে বেবি পিঙ্ক কালারের মধ্যে, নেক্সট একা থাকছে পার্পল কালারের মধ্যে, একা থাকছে প্যারট কালারের মধ্যে, নেক্সট একটা পাচ্ছ মিষ্টি কালারের মধ্যে। মানে প্রত্যেকটারই কিন্তু পাঁচ থেকে ছয়টা করে কালার পাবে, যার যেই কালার ভালো লাগবে নিয়ে নিবে। প্রাইস থাকবে কত ভাইয়া?
মাত্র একশো নিরানব্বই টাকা।
প্রাইস থাকবে মাত্র একশো নিরানব্বই টাকা করে। ওয়াও ভিউয়ার্স, এই দামের ড্রেসগুলো ওয়াও, খুবই নাইস কিন্তু। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু তোমরা কটনের মধ্যে থাকবে, সম্পূর্ণ কিন্তু আরং প্রিন্টের মধ্যে পাচ্ছ। এটার মধ্যেও কালার রয়েছে, দেখিয়ে দিব। এটার মধ্যে কয়টা কালার ভাইয়া?
কালার ছটা সাতটা করে কালার আছে,
ছয় সাতটা করে কালার আছে। ওকে, এ একটা থাকছে, নেক্সট একটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে, একটা থাকছে পেস্ট কালারের মধ্যে, একটা পাচ্ছ। প্রাইস থাকবে কত এগুলার?
মাত্র একশো নিরানব্বই টাকা, মাত্র একশো নিরানব্বই টাকা এগুলো।
এগুলোরও প্রাইস থাকবে মাত্র একশো নিরানব্বই টাকা করে। ওয়াও, খুবই নাইস কিন্তু কালেকশন।
এখানে কয়েকটা ডিজাইন আছে, ডিজাইনগুলো খুলে দেখা যায়। এটা যেমন আরেকটা ডিজাইন, ঠিক আছে, এটা একটা ডিজাইন, প্রিন্টগুলো শুধু প্রিন্ট হবে, শুধু প্রিন্টগুলো ডিজাইন হবে।
ওকে, এই একটা ডিজাইন থাকছে, মানে প্রিন্টগুলো কিন্তু চেঞ্জ হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি।
এটা আরেকটা, এই যে
নেক্সট একটা থাকছে, এটার বুকের পশনে কাজটা তোমরা চেঞ্জ পাচ্ছ, পুরোটাই কিন্তু সিকোয়েন্স দিয়ে ওয়ার্ক করা থাকবে।
মাত্র একশো নিরানব্বই টাকা,
এগুলোর প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ বিয়াল্লিশ পরতে পারবেন, লং থাকবে বিয়াল্লিশ। প্রাইস থাকছে মাত্র একশো নিরানব্বই টাকা করে।
মাত্র একশো নিরানব্বই টাকা,
নেক্সট এবার টু পিসের কালেকশনগুলো দেখিয়ে দেবো। হিউজ পরিমাণে কালেকশন রয়েছে কিন্তু ভিউয়ার্স, তো পুরোটা ভিডিওটি দেখতে থাকো। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি পার্পেল কালারের মধ্যে, এটা কিন্তু সম্পূর্ণ টু পিসের মধ্যে পাবে। নেকের পশনে খুব সুন্দর একটা এমব্রয়ডারি কাজ থাকছে, কাপড় থাকবে কিন্তু কটনের মধ্যে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে বিয়াল্লিশ। এটার সাথে তোমরা ম্যাচিং প্যান্ট পাবে, একদম প্লাজো স্টাইলের মধ্যে থাকবে। প্রাইস থাকবে কত ভাই এগুলোর?
মাত্র তিনশো তিরিশ টাকা,
এগুলোর প্রাইস থাকবে মাত্র তিনশো তিরিশ টাকা করে। এটার মধ্যে অনেকগুলো কালার পাবে, আমি কালারগুলো দেখিয়ে দিব। একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে।
মাত্র তিন তিনশো তিরিশ টাকা,
প্রাইস থাকবে মাত্র তিনশো তিরিশ টাকা করে। এখানে কিন্তু তোমরা অনেক রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছ এগুলা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে প্রাইস সেম মাত্র তিনশো তিরিশ টাকা করে থাকবে।
তিনশো তিরিশ।
যার যত পিস ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। এছাড়াও তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
এটা আরেকটা ডিজাইন,
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু লাখনোর মধ্যে থাকছে, বাট উপরের ডিজাইনটা কিন্তু চেঞ্জ থাকবে, বডির কাপড় প্রিন্টটাও কিন্তু চেঞ্জ পাচ্ছ। নিচে খুব সুন্দর একটা প্যানেল থাকছে। প্রাইস থাকবে কত ভাই এগুলোর?
মাত্র তিনশো তিরিশ টাকা,
এগুলোর প্রাইস থাকবে সেম, প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, রং কষের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি পার্পল কালারের মধ্যে, এটাও সেম ডিজাইনের মধ্যে থাকছে, জাস্ট কালার আর প্রিন্টটা চেঞ্জ হবে। প্রাইস থাকবে মাত্র তিনশো তিরিশ টাকা করে।
মাত্র তিনশো তিরিশ।
নেক্সট একটা থাকছে, হোলসেলে নিলে কি কম হবে ভাইয়া?
এটা আমার হোলসেল প্রাইস।
ওকে, এটাই ভাইদের হোলসেল প্রাইস। তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারা কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
এটা আরেকটা ডিজাইন,
নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো। এটার বুকের পশনের কাজটা ভিউয়ার্স এত নিখুঁত করে করা, একদম পিটানো করে কিন্তু একটা এমব্রয়ডারি কাজ পাচ্ছ। স্লিপে খুব সুন্দর একটা প্যানেল থাকছে। এটারও কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, লং থাকবে বিয়াল্লিশ। প্রাইস থাকবে কত?
তিনশো পঞ্চাশ,
এগুলোর প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা,
কাজের ফিনিশিং এত সুন্দর এগুলার। নেক্সট একটা থাকছে, উপরে সম্পূর্ণ কিন্তু জল ছাপের মধ্যে পাচ্ছ। নেক্সট একটা থাকছে রেড কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র তিনশো তিরিশ টাকা, সরি পঞ্চাশ টাকা করে।
মাত্র তিনশো পঞ্চাশ, তিনশো তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ,
নেক্সট একটা থাকছে প্যারট কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে পাচ্ছ, জাস্ট কালারটা চেঞ্জ হবে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ,
নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিব। এক ভিডিওতে কিন্তু তোমরা অনেক ধরনের কালেকশন দেখতে পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা থাকছে, এটার উপরে কিন্তু খুব সুন্দর করে তোমরা পিটানো একটা এমব্রয়ডারি কাজ পাচ্ছ। কাপড় থাকবে কটনের মধ্যে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে। এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। আর প্রত্যেকটা প্যান্টের নিচে কিন্তু এখানে কলি করা থাকবে, এই যে এখানে কলি করা থাকবে, যার কারণে কিন্তু এই মাঝখানে ঘেরটা তোমরা হিউজ পরিমাণে পাবে।
কলি করা আছে।
নেক্সট আরেকটা দেখিয়ে দিব, সেম ডিজাইনের মধ্যে কালার, তাই না ভাইয়া?
হুম, এটি তিনশো পঞ্চাশ টাকা করে,
এগুলোরও প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ,
যার যেই কালার ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইদের যেহেতু হোলসেলের শোরুম, এগুলোর কালারগুলো কিন্তু স্টক আউট হয়ে যায়। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, ওয়াও, এটাও কিন্তু অনেক বেশি প্রিটি। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ,
নেক্সট একটা থাকছে অ্যাশ কালারের মধ্যে।
এটা লাস্ট টাইম কালার,
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা।
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো, এটাও কিন্তু তোমরা লাখনোর মধ্যে পাবে। আর এটা কিন্তু সম্পূর্ণ আড়ি সুতা দিয়ে কাজ করা থাকবে। বুকের পশনের কাজটা কিন্তু ভিউয়ার্স এটা আরো বেশি প্রিটি। এটারও বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, লং থাকবে বিয়াল্লিশ। আর বডি ফ্রি সাইজ হলেও তোমরা তিরিশ বডির আপনার নিয়ে কিন্তু একটু চাপায় কিন্তু পরতে পারবে। নেক্সট একা থাকছে একদম রেডি একটা টু পিসের প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, যেখানে এখন একটা ড্রেস বানাতে গেলেই কিন্তু মজুরি নেয় তিনশো, চারশো, পাঁচশো টাকা করে।
এটির প্রাইস তিনশো পঞ্চাশ টাকা,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
মাত্র তিনশো পঞ্চাশ।
নেক্সট ওয়ান দেখিয়ে দিব, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট আছে। তোমরা যারা ডিটেলসে দেখতে চাও সেক্ষেত্রে কিন্তু ভাইদের ভিডিও কল করে দেখে নিতে পারবে। নেক্সট একটা থাকছে, হ্যাঁ নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
আমরা শুধু কালার দেখিয়ে দিলাম, কি দেখতেছিলাম আমরা ভিডিওতে দেখা দেবো, সমস্যা নেই। তিনশো পঞ্চাশ।
এটার মধ্যে আমি লাস্ট ওয়ান ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ চিকেন কারি কাজে থাকবে, একদম নতুন আসছে কিন্তু ভাইদের ওখানে।
এখানে কিছু লাস্ট ওয়ান ডিজাইন চিকেন কারি,
ওয়াও ভিউয়ার্স, উপরের কাজটা দেখো, এটার প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, সম্পূর্ণ কিন্তু হাতে সেলাই করা কাজ পাচ্ছ একটা।
মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এইটা থাকছে আরেকটা কালার। প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, লং থাকবে বিয়াল্লিশ, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে। প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ এত বেশি সুন্দর, মানে ভিডিও স্ক্রিনে গিয়ে দেখতেছো, বাট ইন রিয়েল এই কালারগুলো মাশাআল্লাহ অনেক বেশি প্রিটি। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি।
আর এগুলোর মধ্যে ভিতরে আস্তর দেওয়া আছে। হ্যাঁ, এটার ভিতরে আস্তর দেওয়া আছে, চেরি কাপড় হলো ভিতরে আস্তর দেওয়া আছে,
হ্যাঁ, প্রত্যেকটার ভিতরে কিন্তু ইনার করা রয়েছে, এই যে মাই যে এখানে কিন্তু তোমরা ইনার অ্যাড করা পাচ্ছ।
ইনার অ্যাড করা আছে।
প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে বিয়াল্লিশ।
চারশো পঞ্চাশ টাকা। লুকটা দেখাচ্ছি।
ওকে, আর এছাড়াও কিন্তু ভাইদের শপে কিন্তু হিউজ পরিমাণে টপসের কালেকশন রয়েছে।
হ্যাঁ, আমাদের।
এই যে এখানে লং শর্ট অনেক ধরনের টপসের কালেকশন রয়েছে। এখানে কিন্তু বেবিদের জন্য মানে বাচ্চাদের জন্য কালেকশন রয়েছে, সাইডে লং শার্ট থাকবে, অনেক ধরনের কালেকশন পেয়ে যাবে। তো তোমরা শপে এসে দেখে শুনে কিন্তু নিতে পারবে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম ফার্স্ট চয়েসে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।